নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়ার মানুষের দাবি পূরণ হতে চলেছে। অবশেষে ফেরি পাচ্ছে হাতিয়াবাসী। হাতিয়াবাসীর দীর্ঘদিনের যাতায়াতের দুর্ভোগ মেটানোর আশ্বাস দিয়েছেন নৌপরিবহন সচিব মোস্তফা কামাল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল হান্নানের দাবির প্রেক্ষিতে 2 মাসের ভিতরে হাতিয়া রুটে ফেরি চলাচল করবে। গত কয়েকদিন আগে হাতিয়া ওছখালী শহরে ফেরি দাবি নিয়ে ছাত্র জনতার মিছিল হয়। নদী ভাঙ্গন রোধ চাই, হাতিয়াতে ফেরি চাই, সরাসরি ওছখালী শহর থেকে।
হান্নান ভাইয়ের হাতিয়ায় জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। হান্নান ভাইয়ের হাতিয়ায় ফেরি, ফেরি, ফেরি চাই। হান্নান ভাইয়ের হাতিয়ায় ফেরি, ফেরি, ফেরি চাই।
হাতিয়ার সাধারণ জনতার পক্ষ হয়ে সচিবের কাছে দাবি জানান ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হান্নান। নলছিড়া টু চেয়ারম্যান ঘাট রুটে একটি আধুনিক ফেরি চালু করা, চরচেঙ্গা তমরুদ্দি চেয়ারম্যান ঘাট রুটে সিট্যাগ পুনরায় চালু করা, প্রাইভেটভাবে একটি স্টিমার চালানোর অনুমতি প্রদান করা, চট্টগ্রাম হাতিয়া রুটে প্রতিদিন জাহাজ চালানোর ব্যবস্থা করা, ঘাটকেন্দ্রীয় সব ধরনের নৈরাজ্য বন্ধ করা, ঢাকা হাতিয়া আরও দুটি লঞ্চ সংযোগ করা। নৌপরিবহন সচিব দাবিগুলোর সাথে একমত পোষণ করেন। পরে সচিবের নির্দেশনায় বিআইডব্লিউটিএ এর পরিচালক আশিকুজ্জামানের নেতৃত্বে একটি টিম দ্বীপের নৌপথ এলাকা পরিদর্শন করেন। সচিব বলেন, যাত্রীদের সুবিধার জন্য আমাদের যা যা করা দরকার আমরা সব কিছু করতে প্রস্তুত। এছাড়া বিগত বছরগুলোতে যে সমস্যা হয়েছে লঞ্চ যাতায়াতে এবং যাত্রীদের সুবিধা অনুযায়ী ভাড়া কমিয়ে আনার আশ্বাসও দিয়েছেন নৌ সচিব।